আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত মানুষের ভিতরে মরণের ভয় আসবে, মরণের কথা আসবে, ওই মানুষটা কোনোদিন ব্যবসার ভিতরে দুর্নীতি করতে পারবে না, খারাপ কাজ করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত মানুষের ভিতরে ভয় আসবে, মরণের কথা আসবে, ওই মানুষটা কোনোদিন ব্যবসার ভিতরে দুর্নীতি করতে পারবে না, খারাপ কাজ করতে পারবে না।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কোন?
ওই দুনিয়ার বান্দা বান্দি মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারবে না, মানুষকে হত্যা করতে পারবে না, আলেমদের গায়ের ভিতরে হাত তুলতে পারবে না, ইমামের সাথে বড় কথা বলতে পারবে না।
দুনিয়ার বান্দা বান্দি মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারবে না, মানুষকে হত্যা করতে পারবে না, আলেমদের গায়ের ভিতরে হাত তুলতে পারবে না, ইমামের সাথে বড় কথা বলতে পারবে না।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কোন?
সমাজের ভিতরে দেখা যায় অনেক মানুষ আছে, মানুষের সাথে কথা বলতে গেলে মরণের কথা স্মরণ করে না, আখিরাতের কথা স্মরণ করে না, মরণের ভয় অন্তরের ভিতরে নাই, কবরের ভয় অন্তরের ভিতরে নাই, জাহান্নামের ভয় অন্তরের ভিতরে নাই।
সমাজের ভিতরে দেখা যায় অনেক মানুষ আছে, মানুষের সাথে কথা বলতে গেলে মরণের কথা স্মরণ করে না, আখিরাতের কথা স্মরণ করে না, মরণের ভয় অন্তরের ভিতরে নাই, কবরের ভয় অন্তরের ভিতরে নাই, জাহান্নামের ভয় অন্তরের ভিতরে নাই।
এমন মানুষ সমাজও আসেনি না নাই?
এমন মানুষ সমাজ আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা মউতের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আখিরাতের হায়াতে নিয়ে যাব।
আমি আল্লাহ তাআলা মউতের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আখিরাতের হায়াতে নিয়ে যাব।
বলে আমি আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষণস্থায়ী হায়াত দিয়েছি, এই হায়াতরা মানুষ কাজে লাগানোর জন্য।
বলে আমি আল্লাহ তাআলা দুনিয়ার হায়াত দিয়েছি, এই হায়াতটা মানুষ কাজে লাগানোর জন্য।
বলে কি করবে হায়াত দিয়া?
বলে কি হায়াত দিয়া?
আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার হায়াত দিয়েছি, যেই হায়াতের মাধ্যমে মানুষ ভালো কাজ করবে, ওই হায়াতের মাধ্যমে আবার মানুষ খারাপ কাজ করবে।
আমি আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার হায়াত দিয়েছি, যে হায়াতের মাধ্যমে মানুষ ভালো কাজ করবে, ওই হায়াতের মাধ্যমে আবার মানুষ খারাপ কাজ করবে।
আমি আল্লাহ তাআলা হায়াত দিছি, আমি পরীক্ষা করব মানুষ এই হায়াত পাওয়ার পরে মানুষ কি ভালো কাজ করে নাকি মন্দ কাজ করে।
আমি আল্লাহ তাআলা হায়াত দিয়েছি, আমি পরীক্ষা করব মানুষ এই হায়াত পাওয়ার পরে মানুষ কি ভালো কাজ করে নাকি মন্দ কাজ করে।
আল্লাহ তাআলা অন্য পাড়ার ভিতরে 2 নাম্বার পাড়ার 2 নাম্বার পৃষ্ঠার ভিতরে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস
আল্লাহ তাআলা অন্য পাড়ার ভিতরে 2 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার ভিতরে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
সাবিরিন। আসুন আমি আল্লাহ তাআলার 30 পারা কোরআনের 29 নম্বর পারা সূরাতুল
আসুন আমি আল্লাহ তাআলার 30 পারা কোরআনের 29 নম্বর পারা সূরাতুল মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি।
মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করছি।
নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করছি।
কোরআনের আয়াত এবং হাদিসের টুকরা, এই দুইটাকে সামনে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
কোরআনের আয়াত এবং হাদিসের টুকরা, এই দুইটাকে সামনে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
তৌফিক দেওয়ার মালিককে যদি আল্লাহ তাআলা তৌফিক না দেন, আমি গুনাহগারের জবান দিয়া কথা বলা সম্ভব হবে না, ঠিক কিনা জোরে কোন?
তৌফিক দেওয়ার মালিককে যদি আল্লাহ তাআলা তৌফিক না দেন, আমি গুনাহগারের জবান দিয়া কথা বলা সম্ভব হবে না, ঠিক কিনা জোরে কোন?
আসুন আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আসুন আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ তাআলা মানুষকে মরণ দেই, আমি আল্লাহ তাআলা মরণ দেনেওয়ালা, আমি আল্লাহ তাআলা হায়াত দেনেওয়ালা।
আমি আল্লাহ তাআলা মানুষকে মরণ দেই, আমি আল্লাহ তাআলা মরণ দেনেওয়ালা, আমি আল্লাহ তাআলা হায়াত দেনেওয়ালা।
আল্লাহ তাআলা বলেন, আমি হায়াতেরও মালিক, মৌতেরও মালিক।
আল্লাহ তাআলা বলেন, আমি হায়াতের মালিক, মউতের মালিক।
আমি মানুষকে হায়াত দেই, আমি মানুষকে মৌত দেই।
আমি মানুষকে হায়াত দেই, আমি মানুষকে মউত দেই।
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষকে মৌত দিয়েছি, হায়াত দিয়েছি, লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, আহসানু আমালা, মানুষ কি ভালো আমল করে নাকি মন্দ আমল করে, ঠিক কিনা জুড়ে কোন?
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষকে মউত দিয়েছি, হায়াত দিয়েছি, লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, আহসানু আমালা, মানুষ কি ভালো আমল করে নাকি মন্দ আমল করে, ঠিক কিনা জোরে কোন?
আল্লাহ তাআলা হায়াত এবং মৌত, মাউত এবং হায়াত, এই দুইটা জিনিস দিয়েছেন কিসের জন্য?
আল্লাহ তাআলা হায়াত এবং মউত, মাউত এবং হায়াত এই দুইটা জিনিস দিয়েছেন কিসের জন্য?
পরীক্ষার জন্য। কি পরীক্ষা করবেন?
পরীক্ষার জন্য। কি পরীক্ষা করবেন?
মানুষের দুনিয়ার হায়াতে, মানুষের জিন্দিগিতে মানুষ কি ভালো কাজ করে নাকি খারাপ কাজ করে, মানুষ কি নেক আমল করে নাকি বদ আমল করে, ঠিক কিনা জুড়ে কোন?
মানুষের দুনিয়ার হায়াতে, মানুষের জিন্দেগিতে মানুষ কি ভালো কাজ করে নাকি খারাপ কাজ করে, মানুষ কি নেক আমল করে নাকি বদ আমল করে, ঠিক কিনা জোরে কোন?
আমি আরেকটা হাদিসের টুকরা তেলাওয়াত করছি, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
আমি আরেকটা হাদিসের টুকরা তেলাওয়াত করছি, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের জন্য, মুমিন বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে বানাইছি কয়েদখানা মানুষের জন্য, মুমিনের জন্য, আর কাফের যারা, বেদুইন যারা, তাদের জন্য এই দুনিয়াটা হইল বালাখানা, ঠিক কিনা জুড়ে কোন?
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের জন্য, মুমিন বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে বানাইছি কয়েদখানা মানুষের জন্য, মুমিনের জন্য, আর কাফের যারা, বেদুইন যারা, তাদের জন্য এই দুনিয়াটা হইল বালাখানা, ঠিক কিনা জোরে কোন?
কোরআনের সাদা মাটা তরজমা এবং হাদিসের সাদা মাটা তরজমা করলাম।
কোরআনের সাদা মাটা তরজমা এবং হাদিসের সাদা মাটা তরজমা করলাম।
আসুন সামনে কিছু কথা বলবো এই আয়াতের উপরে।
আসুন সামনে কিছু কথা বলবো এই আয়াতের উপরে।
আল্লাহ তাআলা, আমরা জানি দুনিয়ার ভিতরে মানুষ আসছে আগে না পরে?
আল্লাহ তাআলা, আমরা জানি দুনিয়ার ভিতরে মানুষ আসছে আগে না পরে?
আগে।
আগে।
দুনিয়াতে মানুষ আগে আসছে, তারপরে মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে।
দুনিয়াতে মানুষ আগে আসছে, তারপরে মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে।
অর্থাৎ মানুষ দুনিয়াতে আসছে আগে হায়াত নিয়ে, তারপরে আবার দুনিয়া থেকে চলে যাবে মাউতের মাধ্যমে, ঠিক কিনা?
অর্থাৎ মানুষ দুনিয়াতে আসছে আগে হায়াত নিয়ে, তারপরে আবার দুনিয়া থেকে চলে যাবে মউতের মাধ্যমে, ঠিক কিনা?
কিন্তু দেখা যায় আমাদের সিস্টেম, দুনিয়ার সিস্টেম হইল আগে মানুষের হায়াত, তারপরে মউত।
কিন্তু দেখা যায় আমাদের সিস্টেম, দুনিয়ার সিস্টেম হইল আগে হায়াত, তারপরে মউত।
কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতে আগে হায়াতের কথা বলেন নাই, আল্লাহ তাআলা বলছেন আগে মউতের কথা, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতে আগে হায়াতের কথা বলেন নাই, আল্লাহ তাআলা বলছেন আগে মউতের কথা, ঠিক কিনা?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমাদের দুনিয়ার সিস্টেম হলো, দুনিয়ার নিজাম হলো, আমরা দুনিয়ার ভিতরে দেখতে পাই আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষকে মার পেট থেকে দুনিয়ার ভিতরে হায়াত দিয়া পাঠায়।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমাদের দুনিয়ার সিস্টেম হলো, দুনিয়ার নিজাম হলো, আমরা দুনিয়ার ভিতরে দেখতে পাই আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষকে মার পেট থেকে দুনিয়ার ভিতরে হায়াত দিয়া পাঠাই।
কিন্তু আমরা দেখতেছি দুনিয়ার ভিতরে মানুষ আগে হায়াত নিয়ে আসে, তারপরে 40 বছর পরে, 50 বছর পরে, কোনো মানুষ 60 বছর পরে আবার মৌতের মাধ্যমে দুনিয়ার থেকে চলে যায়।
কিন্তু আমরা দেখতেছি দুনিয়ার ভিতরে মানুষ আগে হায়াত নিয়ে আসে, তারপরে 40 বছর পরে, 50 বছর পরে, কোন মানুষ 60 বছর পরে আবার মউতের মাধ্যমে দুনিয়ার থেকে চলে যায়।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সিস্টেম হইল এইরকম, আমি আল্লাহ তাআলার সিস্টেম হইল ভিন্ন।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সিস্টেম হইল এইরকম, আমি আল্লাহ তাআলার সিস্টেম হইল ভিন্ন।
আমি আল্লাহ তাআলা বলি, আল্লাযী খালাকাল
আমি আল্লাহ তাআলা বলি, আল্লাযী খালাকাল
ওয়াল হায়াতা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে আগে প্রথমে আমি আল্লাহ তাআলা মউতের কথা বলি।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে আগে প্রথমে আমি আল্লাহ তাআলা মউতের কথা বলি।
বলে কেন কেন কেন?
বলে কেন কেন কেন?
বলে দুনিয়ার জিন্দিগি আল্লাহর কাছে আসল নয়, দুনিয়ার জিন্দিগি আল্লাহ তাআলার কাছে দামি নয়, দুনিয়ার জিন্দিগির আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই।
বলে দুনিয়ার জিন্দেগি আল্লাহর কাছে আসল নয়, দুনিয়ার জিন্দেগি আল্লাহ তাআলার কাছে দামি নয়, দুনিয়ার জিন্দেগি আল্লাহ তাআলার কাছে মূল্য নাই।
আল্লাহ তাআলা বলেন দুনিয়ার নিজাম হইল আগে হায়াত, তারপরে মর সিস্টেম হইল।
আল্লাহ তাআলা বলেন দুনিয়ার নিজাম হইল আগে হায়াত, তারপরে সিস্টেম হইল, আমার নিজাম হইল আগে মউত তারপরে হায়াত।
আমার নিজাম হইল আগে মউত তারপরে হায়াত। বলে কিসের জন্য?
বলে কিসের জন্য?
বলে এই জন্য মুফাসসিরিনে কেরাম লেখেন, কিতাবের ভিতরে পাওয়া যায়, মানুষ দুনিয়ার ভিতরে যখন দুনিয়ার থেকে চলে যাবে, সর্বপ্রথম মানুষ যখন দুনিয়ার থেকে যাবে, যেই জিনিসের মাধ্যমে যাবে ওই জিনিসটার নাম হইল মউত।
বলে এই জন্য মুফাসসিরিন কেরাম লেখেন, কিতাবের ভিতরে পাওয়া যায় মানুষ দুনিয়ার ভিতরে যখন দুনিয়ার থেকে চলে যাবে, সর্বপ্রথম মানুষ যখন দুনিয়া থেকে যাবে, যেই জিনিসের মাধ্যমে যাবে ওই জিনিসটার নাম হইল মউত।
ঠিক কিনা জোরে কন।
ঠিক কিনা জোরে কন?
বলে দুনিয়ার হায়াতের একটা সীমা আছে, মানুষের হায়াতের একটা সময় সীমা আছে, মানুষের হায়াতের একটা মিকদার আছে।
বলে দুনিয়ার হায়াতের একটা সীমা আছে, মানুষের হায়াতের একটা সময় সীমা আছে, মানুষের হায়াতের একটা মিকদার আছে।
মানুষের হায়াত 40 বছর 50 বছর হায়াতের একটা সময় নির্ধারণ করা আছে, কিন্তু আখেরাতের জিন্দিগি, আখেরাতের সময়ের কোনো হিসাব নাই, কোনো মিকদার নাই।
মানুষের হায়াত 40 বছর 50 বছর হায়াতের একটা সময় নির্ধারণ করা আছে, কিন্তু আখিরাতের জিন্দেগি, আখিরাতের সময়ের কোনো হিসাব নাই, কোনো মিকদার নাই।
আল্লাহ তাআলা বলেন এই জন্য আমার কাছে দুনিয়ার হায়াত কোনো হিসাবের ভিতরে আসে না।
আল্লাহ তাআলা বলেন এই জন্য আমার কাছে দুনিয়ার হায়াত কোনো হিসাবের ভিতরে আসে না।
আমি এই জন্য বলি দুনিয়ার বান্দাবান্দি, আগে হইল হায়াত নয়, আগে হইল মওত, তারপর হইল হায়াত।
আমি এই জন্য বলি দুনিয়ার বান্দা বান্দি, আগে হায়াত নয়, আগে হইল মউত, তারপর হইল হায়াত।
বলে দুনিয়ার মানুষ যখন এই পৃথিবী ছেড়ে মউতের মাধ্যমে পরজগতে চলে যাবে, আখেরাতের জগতে চলে যাবে, প্রথম মানুষ যাবে কবরের জগতে।
বলে দুনিয়ার মানুষ যখন এই পৃথিবী ছেড়ে মউতের মাধ্যমে পরজগতে চলে যাবে, আখিরাতের জগতে চলে যাবে, প্রথম মানুষ যাবে কবরের জগতে।
ওই কবরের জগতে একটা মানুষ কতদিন থাকতে হবে পৃথিবীর কোনো মানুষ হিসাব জানে না।
ওই কবরের জগতে একটা মানুষ কতদিন থাকতে হবে পৃথিবীর জানে না।
আল্লাহর নবী দু জাহানের বাদশা, কুল কাইনাতের নবী, আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে মানুষ যে থাকে, দুনিয়ার হায়াত কতদিন?
নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে মানুষ যে থাকে, দুনিয়ার হায়াত কতদিন?
বলে আমি দুনিয়ার মানুষকে হায়াতের কথা বলবো না।
বলে আমি দুনিয়ার মানুষকে হায়াতের কথা বলবো না।
বলে আখেরাত মানুষ যখন কবরের ভিতরে যায়, বলে কবরের হায়াত কতদিন?
বলে আখিরাত মানুষ যখন কবরের ভিতরে যায়, কবরের হায়াত কতদিন?
বলে আখেরাতের হায়াত কতদিন?
বলে আখিরাতের হায়াত কতদিন?
বলে আখেরাতের সময় আমি জানি না, একমাত্র জানে কে?
বলে আখিরাতের সময় আমি জানি না, একমাত্র জানে কে?
বলে আখেরাতের হায়াত জানে একমাত্র আল্লাহ, আখেরাতের হিসাব জানে একমাত্র আল্লাহ।
বলে আখিরাতের হায়াত জানে একমাত্র আল্লাহ, আখিরাতের হিসাব জানে একমাত্র আল্লাহ।
বলে আমি একটা কথা বলতে পারি, আমার আল্লাহ তাআলা আমাকে বলে দিছেন, দুনিয়ার ভিতরে যেই মানুষটা সবার চাইতে পরে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে কবরের জগতে একটা মানুষ কিয়ামতের আগে প্রায় 40 অথবা 40,000 বৎসর কবরের জগতে থাকতে হবে, ঠিক কিনা জোরে কন?
বলে আমি একটা কথা বলতে পারি, আমার আল্লাহ তাআলা আমাকে বলে দিছেন, দুনিয়ার ভিতরে যেই মানুষটা সবার চাইতে পরে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে কবরের জগতে একটা মানুষ কিয়ামতের আগে প্রায় 40 অথবা 40,000 বছর কবরের জগতে থাকতে হবে, ঠিক কিনা জোরে কন?
আল্লাহর নবী বলে, ও সাহাবী, আখিরাতের হায়াত কতদিন আমি জানি না, তবে কবরের জগতের একটা মানুষ যিনি সবার শেষে মারা যাবে, যিনি কবরের জগতে সবার শেষে থাকবে, ওই মানুষটা প্রায় 40,000 বছর থাকতে হবে। যদি একটা মানুষ সবার শেষে কবরের জগতে যেই মানুষটা মারা যাবে, ওই মানুষটা যদি কবরের জগতে 40,000 বছর থাকতে হয়, আপনার আমার হায়াত কবরের জগতে কতদিন হতে হবে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না, ঠিক কিনা জোরে কন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলার নিজাম হইল আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ তাআলা মাউতের মাধ্যমে দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি আলোচনা করি না, ক্ষণস্থায়ী জিন্দেগির কথা বলি না। আমি আল্লাহ তাআলা মানুষের সামনে একটা জিন্দেগি আছে, যেই জিন্দেগির নাম হইল আখিরাতের জিন্দেগি, যেই জিন্দেগির নাম হইল কবরের জিন্দেগি, যেই জিন্দেগির নাম হইল জান্নাতের জিন্দেগি, যেই জিন্দেগির নাম হইল জাহান্নামের জিন্দেগি। জাহান্নামের ভিতরে একটা মানুষ কতদিন থাকতে হবে আল্লাহ সারা পৃথিবীর কোনো মানুষ জানে না। আখিরাতের জিন্দেগি কত লক্ষ লক্ষ কোটি কোটি বছর থাকতে হবে একমাত্র আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না, ঠিক কিনা জোরে কন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষের নিজাম হইল আগে হায়াত তারপরে মৌত, কিন্তু আমি আল্লাহ তাআলা আগে হায়াত নয়, আমি আল্লাহ তাআলা আগে মরণের কথা বলছি, মৌতের কথা বলছি। বলে মৌতের মাধ্যমে মানুষ আখিরাতের হায়াতের জিন্দেগি শুরু হবে, ঠিক কিনা? বলে ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা মানুষকে আখিরাতের হায়াত স্মরণ করানোর জন্য আমি আল্লাহ তাআলা মানুষকে মরণ দিয়েছি, মরণ নামক একটা জিনিস দিয়েছি। মরণ ছাড়া এই পৃথিবীর থেকে পৃথিবীর কোনো মানুষ যাইতে পারবে না, ঠিক কিনা জোরে কন। আবার পৃথিবীর কোনো মানুষ যদি ইচ্ছা করে পৃথিবীর ভিতরে আজীবন থাকবে, কোনো মানুষ থাকতে পারে নাই, কোনো মানুষ থাকতে পারে নাই, এখনো থাকতে পারবে না, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ থাকতে পারবে না, ঠিক কিনা জোরে কন। প্রত্যেকটা মানুষ এই দুনিয়ার জিন্দিগি ছেড়ে আখিরাতের জিন্দিগি যাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দা বান্দি ভালো করে খেয়াল করো, ভালো করে শোনো, ও দেবগ্রামের ভাই, ও দেবগ্রামের মা, যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছতেছে, আমার আল্লাহ তাআলা আপনাকে একটা মেসেজ দিতেছেন, ও দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মরণের মাধ্যমে চিরস্থায়ী হায়াতের ভিতরে নিয়ে যাব। ওই হায়াতটা হইল আসল হায়াত। এই দুনিয়ার জিন্দিগিতে মৌতের মাধ্যমে তোমাকে যাইতে হবে। এই মৌত বড় কঠিন, এই মৌত বড় কঠিন। এই মৌতের কথা স্মরণ হইলে মানুষের অন্তরের ভিতরে ভয় লাগে নি না লাগে না?
দুনিয়ার কোনো মানুষ মরতে চায় না, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার মানুষ সবাই চায় দুনিয়াতে থাকতে, পৃথিবীর কোনো মানুষ চায় না দুনিয়ার থেকে মরণের মাধ্যমে আখেরাতে যাইতে। তবে আমার আল্লাহ তাআলা বলে, যেই সমস্ত মুমিন বান্দা বান্দি আছে তারা আখেরাতের জন্য লালায়িত থাকে, ঠিক কিনা জোরে কন? বলে আল্লাহ তাআলা বলেন, এই মাউত যদি পৃথিবীর কোনো মানুষ দৈনিক একবার স্মরণ করে, মরণের কথা স্মরণ করে, ওই মানুষটার দ্বারা গুনাহ হইতে পারে না। মানুষ যদি মরণের কথা স্মরণ করে, মরণ এমন ভয়, মরণ এমন ভয়, এমন ভয়, মানুষ যদি মরণের কথা স্মরণ করে দুনিয়ার ভিতরে কোনোদিন খারাপ কাজ করতে পারবে না। মানুষ যদি মরণের কথা স্মরণ করে কোনোদিন সুদ খাইতে পারবে না, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার ভিতরে সুদের লেনদেন আসেনি না নাই? দেখা যায় মসজিদের ভিতরে এক নাম্বার কাতারে সুদখোরের আস্তানা, আবার দেখা যায় সমাজের ভিতরে সুদখোরের নাম্বার ওয়ান আস্তানা সমাজের ভিতরে আসেনি না নাই? যেই সমস্ত মানুষ সুদ খাবে, মৌতের কথা স্মরণ করবে না, ওই মানুষটা সুদ থেকে বাঁচতে পারবে না। আর যেই মানুষটা মরণের ভয় করবে, মরণের কথা স্মরণ করবে, আমার আল্লাহ তাআলা বলেন, ওই মরণ ওই মানুষটাকে এমনভাবে কামড় দিবে, এমনভাবে ভয় দেখাইবে, দুনিয়াতে কোনোদিন সুদ খাইতে পারবে না, ঠিক কিনা জোরে কন? শুধু সুদ নয়, সুদ নয়, দুনিয়ার ভিতরে আরো যত বড় বড় খারাপ কাজ আছে, নামাজ না পড়ে থাকতে পারবে না, ব্যবসার ভিতরে দুর্নীতি করবে পারবে না, এক নাম্বারের জায়গা দুই নাম্বার মাল দিতে পারবে না। ব্যবসার ভিতরে এক নাম্বার জিনিস আছে, আবার দুই নাম্বার জিনিস আছে নি না নাই? বলে এক নাম্বার প্যাকেটিং, ভিতরে হইল মাল দুই নাম্বার, আছে নি না নাই? আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত মানুষের ভিতরে মরণের ভয় আসবে, মরণের কথা আসবে, ওই মানুষটা কোনোদিন ব্যবসার ভিতরে দুর্নীতি করতে পারবে না, খারাপ কাজ করতে পারবে না, ঠিক কিনা জোরে কন? ওই দুনিয়ার বান্দা বান্দি মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারবে না, মানুষকে হত্যা করতে পারবে না, আলেমদের গায়ের ভিতরে হাত তুলতে পারবে না, ইমামের সাথে বড় কথা বলতে পারবে না, ঠিক কিনা জোরে কন? সমাজের ভিতরে দেখা যায় অনেক মানুষ আছে, মানুষের সাথে কথা বলতে গেলে মরণের কথা স্মরণ করে না, আখেরাতের কথা স্মরণ করে না, মরণের ভয় অন্তরের ভিতরে নাই, কবরের ভয় অন্তরের ভিতরে নাই, জাহান্নামের ভয় অন্তরের ভিতরে নাই, এমন মানুষ সমাজও আছে নি না নাই? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা মৌতের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আখিরাতের হায়াতে নিয়ে যাব। বলে আমি আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষণস্থায়ী হায়াত দিয়েছি, এই হায়াতরা মানুষ কাজে লাগানোর জন্য। বলে কি করবে হায়াত দিয়া? আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার হায়াত দিয়েছি, যে হায়াতের মাধ্যমে মানুষ ভালো কাজ করবে, ওই হায়াতের মাধ্যমে আবার মানুষ খারাপ কাজ করবে। আমি আল্লাহ তাআলা হায়াত দিছি, আমি পরীক্ষা করব মানুষ এই হায়াত পাওয়ার পরে মানুষ কি ভালো কাজ করে নাকি মন্দ কাজ করে। আল্লাহ তাআলা অন্য পাড়ার ভিতরে 2 নাম্বার পাড়ার 2 নাম্বার পৃষ্ঠার ভিতরে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ তাআলা মানুষকে সময়ে সময়ে, আমি আল্লাহ তাআলা জায়গায় জায়গায় আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। আমি আল্লাহ তাআলা মানুষের জানের উপরে পরীক্ষা করব, আমি আল্লাহ তাআলা মালের উপরে পরীক্ষা করব, আমি সম্পদের উপরে পরীক্ষা করব, আমি সন্তানের উপরে পরীক্ষা করব। কিসের জন্য পরীক্ষা করব? আমি আল্লাহ তাআলার দরবারে ওই বান্দাবান্দি সবুরের মাধ্যমে ভালো কাজ করে নাকি না শুকরিয়ার মাধ্যমে খারাপ কাজ করে, ঠিক কিনা জোরে কন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দা বান্দি যার ভিতরে মরণের কথা স্মরণ হবে, ওই মানুষটা দুনিয়াতে কোনোদিন খারাপ কাজ করতে পারবে না। একটা উদাহরণ শুনি, একটা ঘটনা শুনি, ঘটনার মাধ্যমে বুঝতে পারবো আগেরকার মানুষের ভিতরে মরণের ভয় কত ছিল, আল্লাহ তাআলার ভয় কত ছিল। ও দুনিয়ার বান্দা বান্দি, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বড় পয়গম্বর ছিলেন, একজন দোস্ত ছিলেন, ওনার নাম হইল আবু বকর। নাম কে? বলে একজনের নাম হইল আবু বকর, আরেকজনের নাম হইল উসমান, একজনের নাম হইল আলী, একজনের নাম হইল এমক। বলে বড় বড় সাহাবীরা, প্রত্যেক সাহাবী আল্লাহ তাআলাকে ভয় করতেন, কবরকে ভয় করতেন। ও দুনিয়ার দুস্থ বুজুর্গ, একজন সাহাবীর নাম ছিল উসমান, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মরণকে এমন ভয় করতেন, কবরকে এমন ভয় করতেন, এমন ভয় করতেন। বলে দুনিয়ার ভিতরে যখন কোনো কবরের আলোচনা করা হইতো, জান্নাত জাহান্নামের আলোচনা করা হইতো, এইরকম ভয় পাইতেন না। যেই রকম ভাবে কবরের পাশে গেলে, কবরের পাশ দিয়া গেলে, কবরের পাশে দাঁড়াইলে যেই রকম ভাবে ভয় পাইতেন। বলে কবরের পাশে গেলে, কবরের কাছে গেলে, কবরের কথা স্মরণ করলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার চক্ষু মুবারক দিয়া এমন ভাবে পানি বাহির হইতো, এমন ভাবে পানি বাহির হইতো, কান্না করতে করতে উনার চক্ষু দিয়া পানি বাহির হয়ে দাড়ি মুবারক ভিজে যাইতো। সাহাবীরা জিজ্ঞাসা করে, ও সাহাবী, উসমান, আল্লাহর নবী যখন জান্নাতের আলোচনা করতেন, জাহান্নামের আলোচনা করতেন, আপনাকে এত কাঁদতে দেখি নাই। আপনি কেন কবরের কাছে গেলে, কবরের পাশে গেলে এত কাঁদেন? বলে, ও দুনিয়ার সাহাবীরা, ভালো করে খেয়াল করো, আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবীজি বলেন, দুনিয়ার থেকে মানুষ যখন মাউতের মাধ্যমে কবরের জগতে যাইব, কবরের চাইতে ভয়ানক আর গাটি আমি দেখি নাই, ঠিক কিনা জোরে কন। বলে কবরের গাটিতে যদি আমি আল্লাহ তাআলার কাছ থেকে মাপ পেয়ে যাই, আমার সামনে আরো গাটি আছে, ওই গাটিগুলা সহজ হয়ে যাবে। এই জন্য আমি কবরের বয়ে, মৌতের বয়ে কান্না করি, কবরের বয়ে কানতে কানতে যার যার হয়ে যায়, ঠিক কিনা জোরে কন। শুধু তাই নয়, শুধু তাই নয়, দুনিয়ার মুমিন বান্দা বান্দি, একজন আদনা ইমানদার, একজন নরমাল ইমানদার, একজন আল্লাহ তাআলার বান্দি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত উমর ফারুক রাত্রের বেলা একজন লোক নিয়ে উনি এলাকার মানুষ খবর নেওয়ার জন্য, এলাকার মানুষের পরিদর্শন করার জন্য উনি বাইর হয়ে গেলেন। গিয়ে একটা বাড়ির পাশে দাঁড়াইলেন, হেলান দিয়ে দাঁড়াইলেন। হেলান দিয়ে দাঁড়ানোর পরে দেখতে পায়, আওয়াজ শুনতে পায়, ঘরের ভিতর থেকে দুইজন মহিলা, একজন মহিলা একজন মেয়ে, একজন মা একজন মেয়ে, দুইজন মহিলা কথা বলতেছে। মা মেয়েকে বলতেছে, ও মেয়ে, সকালবেলা বাজারে যাইতে হবে, দুধ নিয়ে যাইতে হবে, দুধের ভিতরে একটু পানি মিশাইয়া দাও। কি মিশাইয়া দাও? পানি মিশাইয়া দাও। এমনও সমাজের ভিতরে আছে রে ভাই, বাজারের ভিতরে গেলে দেখা যায় এক নাম্বারের দুধের পরিবর্তে দুই নাম্বার দুধ আসেনি না নাই? বলে ওই আল্লাহ তাআলার বান্দি মেয়েকে বলতেছে, দুধের ভিতরে পানি মিশাও। মেয়ে বলতেছে না। উমরে ফারুক দিনের বেলা এলান করছে, কোনো দিন দুধের ভিতরে পানি মিশানো যাবে না, যদি পানি মিশানো হয় উমরের আদালতে খাট গড়াতে দাঁড়াইতে হবে। মা আমি পারবো না। ওই মা বলতেছে, মেয়ে, উমর কিন্তু এখন ঘুমের ভিতরে আছে, উমর দেখবে না, তুমি পানির ভিতরে একটু, দুধের ভিতরে একটু পানি মিশাইয়া দাও। ওই মেয়েটা কি জবাব দেয়, সুন্দর চমৎকার একটা জবাব, খেয়াল করেন। ওই মেয়েটা বলতেছে, মা, উমর যদিও না দেখে, পৃথিবীর কোনো মানুষ যদিও না দেখে, তোমার সৃষ্টিকর্তা আমার সৃষ্টিকর্তা একজন, আমার আল্লাহ তাআলা কোনো দিন আল্লাহ তাআলার চোখ পাকিয়ে দেওয়া যাবে না, ঠিক কিনা? দুনিয়ার উমর যদিও না দেখে, উমরের একজন রব আছে, উমরের একজন মালিক আছে, যিনি আমার আল্লাহ তাআলা ঘুমান নাই। আমার আল্লাহ তাআলা দেখবেনই না দেখবে না?
ও দুনিয়ার মুমিন বান্দা বান্দি, একটা মেয়ে আল্লাহ তাআলার ভয়ে দুধের ভিতরে পানি মিশান নাই। বলে কেন কেন? বলে ওই দুধের ভিতরে যদি পানি মিশাইয়া দেয় আর আমার আল্লাহ যদি কাঠ গড়ার ভিতরে দাঁড়ায়, ওইটার কারণে আমি জাহান্নামে যাইতে হবে, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার ভাই, একটা মেয়ের ভিতরে আল্লাহ তাআলার ভয় আসেনি, মরণের ভয় আসেনি। মরণের ভয় থাকার কারণে, মৌতের কথা স্মরণ থাকার কারণে, কবরের কথা স্মরণ থাকার কারণে ওই মায়ে মেয়েটা দুধের ভিতরে পানি দিতে পারে নাই। একজনের জন্য তিনি চিল্লায়া বলেন, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। ও দুনিয়ার বান্দা বান্দি, দুনিয়ার মানুষ ঘুমাই, আমি আল্লাহ তাআলা ঘুমাই না। উমর ঘুমাই, আমি উমরের মালিক কোনোদিন ঘুমাই না। ও দুনিয়ার মা, রাত্রের বেলা যারা খারাপ কাজ করেন, ও দুনিয়ার ভাই যারা রাত্রের বেলা খারাপ কাজ করেন, জিনার মতন কাজ করেন, চুরি ডাকাতি করেন, ইয়াবার ব্যবসা করেন, ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ বলে দুনিয়ার সমস্ত মানুষ যদি রাত্রের বেলা ঘুমাইয়া যায়, আমি আল্লাহ তাআলা ঘুমাই না। বলে কেন ঘুমাই না? আমি আল্লাহ তাআলা যদি ঘুমাইয়া যাই, পৃথিবীর কোনো মানুষ যদি, দেবগ্রামের কোনো মা যদি বেসাবা পড়ে, দেবগ্রামের কোনো যুবক ভাই যদি, দেবগ্রামের কোনো মুসল্লি যদি বিপদ পড়ার কারণে বিপদ পড়ে যায়, ওই বিপদে পড়ার কারণে মসজিদের ভিতরে গিয়া দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ার পরে যদি আমি রবের কাছে দোয়া করে, আল্লাহ আমি দুনিয়ার ভিতরে অভাবী, আমার মতন অভাবী কেউ নাই, কেউ নাই, আল্লাহ তোমার দরবারে দুই হাত তুলে দোয়া করি, আল্লাহ গো দুনিয়ার কোনো মানুষই এখন দেখে নাই, রাত্রের বেলা পৃথিবীর কোনো মানুষ শুনে নাই, পৃথিবীর সমস্ত মানুষ ঘুমে, একজন সজাগ আছেন, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, দেবগ্রামের মসজিদের ভিতরে কোনো মানুষ যদি দুই রাকাত নামাজ পড়ে আর আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই, ওই বান্দার দোয়া কবুল করবে কে? ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলে, যদি কোনো মুমিন বান্দা বান্দি আমাকে রাত্রের বেলা ডাক দেয় আর আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই, মানুষ আমাকে কিভাবে স্মরণ করবে? এই জন্য আসুন দোস্ত বুজুর্গ, আমি আল্লাহ তাআলাকে ভয় করার দরকার আসেনি না নাই? মৌতকে ভয় করার দরকার আসেনি না নাই? আমার এই হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন একমাত্র আখেরাতের জন্য, ঠিক কিনা?